হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসছি নিউ কালেকশন। দেখেন কত সুন্দর সুন্দর পাইকারি গজ কাপড় পাইকারি। আপনি এখানে বোরখাগুলো পাওয়া যাচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, টাঙ্গাইল করটিয়া হাট। এটা হলো টাঙ্গাইল করটিয়া হাট, সাপ্তাহিক মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার তিন দিন খোলা থাকে। আর আপনারা চলে আসেন, দেখেন এগুলো হলো সাতশো পঞ্চাশ টাকা পিস পাইকারি। আর এখানে খুচরা বিক্রি হয় না। যারা পাইকারি নেবেন আমাদের এই মোবাইলে স্ক্রিন নম্বর দেওয়া আছে, যোগাযোগ করবেন। মোবাইল নম্বর দেওয়া আছে আপনার। এই যে দেখেন এগুলি হলো হাজার পঞ্চাশ টাকা পিস, আর ওগুলি চারশো পঞ্চাশ টাকা। বিভিন্ন কোয়ালিটি আসে, আসেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। দেখেন নয়শো পঞ্চাশ টাকা পিস, এটা পাইকারি রেট নয়শো পঞ্চাশ টাকা, ওটা বারোশো পঞ্চাশ টাকা পিস। এটা টাঙ্গাইল করটিয়া হাট। আর এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইনে বিভিন্ন কোয়ালিটি মাল আছে, আপনারা চলে আসেন। হ্যাঁ, সপ্তাহে মঙ্গলবার আর বুধবার বৃহস্পতিবার, বুধবার বৃহস্পতিবার হলো খুচরা, আর পাইকারি যদি নিতে চান তাহলে মঙ্গলবার দিন চলে আসবেন। এইগুলি হাজার বারোশো টাকা পিস পড়বে, এটা বারোশো টাকা পিস। হ্যাঁ, এটা খুব সুন্দর কাজ করা, বারোশো টাকা পিস। দেখেন অনেক ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, ঠিক আছে। এই এইগুলি কাজ করা মাল দেখেন, এগুলি হাজার পঞ্চাশ টাকা পিস, হাজার পঞ্চাশ টাকা পিস। টাঙ্গাইল করটিয়া হাট, এটা চেরি কাপড়ের মাল, ঠিক আছে। হ্যাঁ, এগুলি চেরি কাপড়ের মাল, অনেক সুন্দর ডিজাইন আর নিখুঁত কাজ করা। দেখেন এখানে অনেক বোরখার দোকান আছে, আর এটা পুরাটা মার্কেট হলো বোরখা। এখানে কম দামি বোরখা আছে, বেশি দামি আছে। আপনারা চলে আসেন টাঙ্গাইল করটিয়া হাটে। আর এখানে অনেক সুন্দর সুন্দর দেখেন জামা কাপড়, এখানে সবাই দোকান। আর ঈদ ভাঙ্গা বাজার তো, যার জন্য বেশি সবাইকে দোকানপাট খুলে নেই। আর দেখেন এখানে অনেক ডিজাইনের মাল আছে, শার্ট, কাপড়, পাঞ্জাবি। হ্যাঁ, যারা পাঞ্জাবি বিভিন্ন ডিজাইন দেখেন, দেখছেন কত জনের অনেক ধরনের, যার যেটা লাগে আপনারা চলে আসেন। এটা হলো টাঙ্গাইল করটি হাট, সবচেয়ে বৃহত্তম বাজার এটা, টাঙ্গাইল সবচেয়ে বড়। আর টাঙ্গাইলের মিষ্টি দুই দোকানে আছে, দেখেন চমচম মিষ্টি যারা পছন্দ করেন। আর এখানে শাড়ি, এটা সুতির শাড়ি মার্কেট, এটা পুরোটা সুতি শাড়ি, পাকিজা সুতি, এগুলি সব সুতি পাইকারি শাড়ি। দেখেন অনেক সুন্দর। আপনাদের লোকেশন দিচ্ছি, আপনারা চিনে রাখেন, এটা চলে আসেন। আর যদি না চিনেন আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনি যোগাযোগ করেন। এটা হলো টাঙ্গাইল, আবার এটা কাতান শাড়ি মার্কেট, এটা পুরো কাতান, ইন্ডিয়ান কাতান শাড়ি মার্কেট, ঠিক আছে, ইন্ডিয়ান কাতান শাড়ি মার্কেট। এগুলি পাইকারি যারা নেবেন আপনারা চলে আসেন টাঙ্গাইল করটি হাট মঙ্গলবার। দেখেন কত শাড়ি মার্কেট, বিশাল শাড়ি, অনেক শাড়ির দোকান দেখেন। আর এটা হলো পাঞ্জাবি, বিভিন্ন কোয়ালিটি আছে, আপনার দুইশো টাকার থেকে নিয়ে একে হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত পাঞ্জাবি আছে।
যারা পাইকারি নিতে চান তাহলে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনি চলে আসেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। হ্যাঁ, এগুলি দুইশো আশি টাকার থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত আছে। আল ইনসাফ পাঞ্জাবি হাউস, এটা পলাশ শিমুল জামদানি মার্কেট, টাঙ্গাইল করটিয়া হাট, ঠিক আছে? টাঙ্গাইল করটিয়া হাট। দেখেন এই যে আল ইনসাফ পাঞ্জাবি হাউস। হ্যাঁ, দেখেন কত সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে। যারা আপনারা পাঞ্জাবি পায়জামা পাঞ্জাবি বিভিন্ন আছে। আর যারা পাইকারি নিতে চান, খুচরা নিতে চলে আসেন। আর দেখেন এগুলি লেহেঙ্গাও আছে, ইন্ডিয়ান লেহেঙ্গা এগুলি। আর বিয়ের চুন্নি শাড়ি টাড়ি সবই আছে এখানে। দেখেন এগুলি দুইশো আশি টাকা, ঠিক আছে, তিনশো টাকা, বিভিন্ন রেটে আছে। আর এগুলি খুব কাজ করা মাল। এটা আল আল ইনসাফ পাঞ্জাবি হাউস, টাঙ্গাইল করটিয়া হাট। হ্যাঁ, এগুলি অনেক সুন্দর সুন্দর কাজ করা মাল, পাঞ্জাবি, ইন্ডিয়ান পাঞ্জাবিগুলি। আর এগুলি পুরোটা মার্কেটে দেখেন শাড়ি। এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।